এই লিভার ডিটক্স টি এর মধ্যে মূলত কি আছে? এর মধ্যে আছে আমাদের লিভার সুরক্ষা করার মতো পঁচিশ প্লাস ভেষজ উপাদান। যেমন এর মধ্যে আছে অমলকি, লং, জ্যৈষ্ঠমধু, পুদিনা, আদা, মেথি, পিপুল, অর্জুন, অশ্বগন্ধা, শুকনা রসুন সহ আরও অনেকগুলো ভেষজ, যেগুলো আমাদের লিভারের সেলের জন্য খুবই কার্যকারী। আমাদের লিভারের সেল থেকে টক্সিন রিমুভ করবে এবং লিভার থেকে ফ্যাট রিমুভ করবে। এগুলো খেতে মোটামুটি খুবই সুস্বাদু, বিশেষ করে এখানে জ্যৈষ্ঠমধু থাকার কারণে একটু মিষ্টি মিষ্টি ভালো ফ্লেভার আসে, যেটা জন্য এক্সট্রা সুগার বা মধু অন্য কিছুই মিক্স করতে হয় না। এই টাইপের একটি পাউডার হয়ে থাকে। জাস্ট পানি যখন ফুটতে থাকে নর্মাল লাল চায়ের মতো করেই চা তৈরি করতে হয়। এক কাপের জন্য এক চামচ পরিমাণ ফুটন্ত পানিতে দিয়ে দুই থেকে তিন মিনিট সিদ্ধ করে ওই পানিটাকে ছেঁকে আপনি পান করতে পারবেন। সকালে এবং বিকেলে দুই কাপ খেতে পারেন। বিশেষ করে একটু খালি পেটে হলে ভালো হয়, আর অনেক সময় খাবার পরেও খাওয়া যেতে পারে, সমস্যা নেই। তবে কন্টিনিউ খেতে থাকলে সেটা এটা আপনার লিভারকে সুরক্ষিত রাখবে, লিভারকে ভালো রাখবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।